আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি চল্লিশটি নকশি কাঁথা নিয়ে আসলাম। এগুলো সবগুলো নতুন ডিজাইনের। আপনাদের যাদের যাদের লাগবে আমার কাছ থেকে এগুলো নিতে পারেন। এক একটা এক এক ডিজাইনের আছে, যার যার পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাতে পারেন। এটা সাদা কালারের মধ্যে অনেক সুন্দর, খয়েরির মধ্যে বরট করা। এটা কমলা কালারের মধ্যে নীল কালারের সুতা দিয়ে কাজ করা। এটা অনেক সুন্দর হয়েছে। আপনাদের যাদের লাগে আমার কাছে যোগাযোগ করতে পারেন। সাদা সুতা দিয়ে মাস্টার কালার, কালোর মধ্যে এটা সাদা সুতা দিয়ে কাজ করা। এটার সাইজ হচ্ছে আনে চল্লিশ বাই বত্রিশ। এটা লাল কালারের মধ্যে welcome baby লেখা আছে, আর যারা নাম বসায় নিতে পারবেন। এটা হলুদের মধ্যে লাল সুতা এবং সবুজ সুতা দিয়ে করা। আর এটা সাদা কালারের মধ্যে, এটা সাদা কালারের মধ্যে খয়েরি কালারের মধ্যে আর একটা, এটা অনেক সুন্দর হয়েছে। আপনাদের বেবিদের জন্য খুবই আরামদায়ক হবে। আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন। এগুলোর কাপড়ের মান ভালো এবং বাচ্চাদের জন্য সব সফট হবে। টিয়া কালারের মধ্যে আমরা লাল সুতা দিয়ে করা। এটারও সাইজ চল্লিশ বাই বিয়াল্লিশ।
সবগুলো চল্লিশ বাই বিয়াল্লিশের মধ্যে, ছত্রিশ বাই আঠাশের মধ্যে আছে আমার কাছে কিছু কাঁথা। যাদের ভালো লাগে আমার কাছে কল করতে পারেন, ইমো নাম্বার দেওয়া আছে। সবগুলো ইউনিক ডিজাইন। কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। এটা লালের মধ্যে সাদা সুতা দিয়ে করা, এটা সবুজ কালারের মধ্যে সাদা সুতা দিয়ে কাজ করা, ছত্রিশ বাই ছাব্বিশ। মানে এবং গুণে ভালো। এগুলো আপনার অল্প রেটের মধ্যে আপনারা নিতে পারবেন। যার যার প্রয়োজন আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবগুলো ইউনিক ডিজাইন, ভালো।